বিয়ের পর প্রেম টেম সব জানালা দিয়ে পালিয়ে যায়, এই কথাটা কম বেশি আমরা সবাই শুনি বা বলেও থাকি। বিয়ের পর প্রেমিক স্বামী হয়ে যায়, আর তার সাথে সাথে পাল্টে যায় সম্পর্কের কেমিস্ট্রিটা। বিয়ের আগে যে প্রেমিক আপনাকে গোলাপ ফুল দিয়ে বলতো ভালোবাসি, সে এখন ফুলকপিতে নুন কেন বেশি হলো সেই নিয়ে বাড়ি মাথায় করে। বিয়ের আগে যে মানুষটা আপনি শাড়ি পরে এলে যে একভাবে কিছুক্ষণ তাকিয়ে থাকত, সেই এখন শাড়ি পরে তৈরি হতে এত সময় কেন লাগে সেই নিয়ে ঝগড়া করে। বিয়ের আগে যে মানুষটা প্রতি উইকেন্ডের জন্য অপেক্ষা করত সাথে একটা মুভি দেখবে বলে, বিয়ের পর সেই মানুষটা রবিবার শুধু ঘুমোতে চায়। হ্যাঁ, বিয়ের পর পাল্টে যায় পরিস্থিতি, পাল্টে যায় ভালোবাসা দেখানোর ধরন। তবে ভালোবাসাটা কিন্তু পাল্টায় না, ভালোবাসাটা থেকে যায় একই রকম। মাসের শেষে যে মানুষটা নিজের প্রয়োজনীয় একটা ছোট জিনিস কিনতে গেলে দুবার ভাবে, সেই মানুষটাই আপনার কিছু হলে হাজার হাজার টাকার ডাক্তার এবং ওষুধের পেছনে এক কথায় ঠেলে দেয়। যে মানুষটা বাজার থেকে ফেরার সময় ঠিক মনে রেখে কোন ফলটা আপনাদের প্রিয়, ঠিক মনে করে রাত দুটো হলেও সেই জিনিসটা নিয়ে আসে। সারাদিন অফিসে হাড় ভাঙা পরিশ্রম করে এসেও রাত জেগে আপনাদের মাথায় জলপট্টি দেয়। যে মানুষটা নিজের সব শখ আহ্লাদকে পাশে সরিয়ে একভাবে খেটে চলে আমাদের সেরা জীবনটা দেওয়ার জন্য, এই মানুষগুলো খুবই সাধারণ, বেশি এক্সপ্রেস করতে পারে না, কিন্তু ভালো রাখতে জানে। হয়তো প্রেমিক থাকার সময়ের মতো বারবার ভালোবাসি বলে না, কিন্তু দিনের শেষে জিজ্ঞেস করে, আপনার মাথা ব্যথাটা ঠিক আছে তো? আমরা বিয়ের পর সেই প্রেমিকটাকে খুঁজি, অনেক সময় খুঁজে পাই না বলে মান অভিমান ঝগড়া করি, দূরে সরে যেতে চাই, কিন্তু বুঝতে চাই না সব সময় দামি রেস্তোরাঁয় না গিয়েও সময় কাটানো যায়। এক কাপ কফি নিয়ে ব্যালকনিতে বসেও সেই মানুষটার সাথে ভাগ করে নেওয়া যায় সারা দিনের ক্লান্তিটা।
আমরা একটু মান অভিমানেই ছেড়ে যেতে চাই, কিন্তু ছেড়ে যাওয়া তো খুব সহজ। কি লাগে ছেড়ে যেতে, কি বা লাগে ভেঙে ফেলতে? কিচ্ছু না। কিন্তু আগলে রাখা ততটাই কঠিন। আগলে রাখতে গেলে অনেকটা ধৈর্য, কিছুটা ত্যাগ, আর বাকিটা নিঃস্বার্থ ভালোবাসা। তাই আগলে রাখুন সেই মানুষগুলোকে যারা নিয়ম করে ভালোবাসে বলে না, তবে দিনের শেষে এক কাপ চায়ের সাথে সারাদিনের কথা আমাদেরই বলে। আগলে রাখুন সেই মানুষগুলোকে যারা ব্যস্ততার জন্য ভুলে যায় ফোন করে খোঁজ নিতে, কিন্তু বাড়ি ফেরার সময় আপনার প্রিয় পান বা আপনার ঠাকুরের ফুল আনতে ভুলে না। আগলে রাখুন সেই মানুষটা যে হয়তো ছোটোখাটো কথায় একটু রেগে যায়, কিন্তু আপনার হাসি মুখটা দেখার জন্য করে ফেলতে পারে নিজের ক্ষমতার বাইরে গিয়ে অনেক কিছুই। আগলে রাখুন সেই মানুষটা যে ভালোবাসি কথাটা না বলেও নিজের সবটা দিয়ে আপনাকে ভালোবেসে যায় নিঃস্বার্থ।